তো আজকে আমাদের প্রতিযোগিতার নাম কি?
আজকে শিকদার ভার্সেস শেখ।
আচ্ছা, তাহলে তুমি হলো কি শেখ।
আমি শেখ।
আচ্ছা
তো আজকে আমি জিতবো এই রাউন্ডে।
আচ্ছা, তার আগে আমাদের ফেদারটা দেখায় নাও।
এই আমাদের খেলা।
কয় লাখ জেনে নিয়েছিল? ইয়া থেকে আনছি না, আমেরিকা থেকে আসছে না?
বেশি না, বেশি না।
বিল গেটসের এই ফেদারটা, বিল গেটসেরটা না এটা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বিল গেটস, এই এই স্বর্ণ দিয়ে বানানো, কি করো না করো তুমি?
সবুজ কালার স্বর্ণ,
হ্যাঁ আরে সবার নর্মাল স্বর্ণ তো হয় ই কালার, হলুদ কালার।
গোল্ডেন, আমরা green green.
হুম, আমারটা এই colour Green, diamond, diamond দিয়ে বানানো।
তো এটা আমেরিকা থেকে আনা হয়েছে, পার্সেল ভাবে অর্ডার দাও দারাজ থেকে।
লাইভে জয়েন হোক থাকে, চালু জয়েন হও সবাই। ওগো ওগো লাইভে জয়েন হও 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 সবাই, লাইভটা শেয়ার করে কমেন্ট করে।
তোমাদের আমেরিকা কক দেবো, তাও গ্রিন কালার স্বর্ণের কক।
হ্যাঁ না, খেলা শুরু।
তো ভার্সেস শেখ আর
দাঁড়াও সুমন দাসু, ইডারে আমরা লাইভটারে এভাবে এক জায়গায় বসায় দিই, দাম করিতে দেখা যাবে না। এমন জায়গায় আমরা ক্যামেরা বসাইছি যে দেখাই যায় না।
আলফা রাখ দাও, আলফা তো খালি বুঝবো তোমারে
এদেশে গরিবের স্ট্যান্ড না থাকলে কি হয়েছে, এই যে আমরা একটা লাঠির মধ্যে চেঙ্গি দিয়ে বসাই দিব।
আলফা তুমি। তো আজকে আমার আজকের চ্যালেঞ্জটাকে আমার জিততে হবে। আলফার কাছে দাও,
ইয়াস ইয়া সুবহানাল্লাহ, এই জুম হয়ে গেছে গা।
আলফার কাছে দাও, আলফা
দাঁড়াও দাঁড়াও, আমরা আবার আরেকবার চেষ্টা, লাস্ট চেষ্টা করব।
বাইন্দা লো।
এতক্ষণ কিছুই শুনে নাই তাহলে। হায় আল্লাহ, জয় বাংলা, জয় বাংলা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? তো আমরা ভালো আছি।
এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এই যে হলো লিখুন না, লিখুন না।
তো তো আজকে আমরা
ও আটজন দেখতেছে তোরে, দেখেন তো পছন্দ হয় নাকি এই টাক বেলটারে।
তো মনে করেন আজকে শিকদার ভার্সেস শেখ, তো দোয়া করবেন যে শেখ জিতে। শেখ মনে করেন একটা নামি দামি বংশধর,
এই বংশধরে আমরা ইন্ডিয়ায় পাঠাবো,
না ইন্ডিয়ায় যাবো না।
শেখের বংশধরে এই যে এটা, এটা দেবো।
তো আমরা জিতবো।
মারো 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 মারো।
তো আল্লাহ হাফেজ, দোয়া করবেন শেখ জিতে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখাই যায় না লিগা তো করে দেখি তাও।
দেখছেন ওই পাতলা না, লম্বা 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 করে। ওই তো ওই তো
লাগতেছে না ফুটবল খেলতেছে।
ফুটবল বললে এমনি খেলে, ফুটবল খেলতেছে।
মাত্র দুইজন।
তিনজন গেছে গা মামা, পাঁচজন দেখতেছে।
আটজন হয়েছিল।
পাঁচজন
ওই তো
ওই দশ ভালো লাগে না ইয়া।
খাট খাট খাট
পাত করে হুদাই।
এটাই লাইভ, এটাই লাইভ।
তো তোমার এলাকায়
লাইভ মানি গে লাইভ।
হুদাই আলফা বন্ধ করে
এ পয়েন্ট পয়েন্ট
বেটারে আলফা খাইছে পাত খেলে।
আচ্ছা দাঁড়া, আমরা সিরিয়াস ভাবে খেলি, দর্শক করে একটু এন্টারটেইনমেন্ট দেই, এন্টারটেইনমেন্ট মার মার।
ওই আলফা হেনে দাঁড়া, আলফা হেনে দাঁড়াও।
এখানে দাঁড়াইলে দেখা যায় না।
জিত গিয়া জিত গিয়া।
সিরিয়াস ভাবে খেলতে গেছি, মার বেটা ভালোভাবে, নাহলে তোর ওই যে চ্যানেলে সব ওই আলফা কি দেখাইতেছে রে।
আর দেখাইতাছি পেট
দুজন দে।
ডি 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 ডি।
কি করো, দেখো আরেকজন দেখো হাত দিতাছে মানিতে টিডি টিডি করে।
ওই আয় মনে হয় আলফা এনে থাকুক একটা।
তুই ওই যে আইসা ভাইয়া বইলাম
কে?
এই রোহিঙ্গা ওর ভিতরে যা, ওই যে ভিতরে।
আইসে।
তো গাইস ওয়ালাইকুম আসসালাম, আজকের মতো লাইভ এখানেই শেষ। ভাল লাগতেছে না আর, আপনারা কেউ লাইক মাইক দেন না। ঘোড়ার ডিম, ছাগলের ডিম, মহিষের ডিম লন, আপনি আর একটা চুমা দেন আর লাইভটা শেষ করেন।